লেভার জোড়া গোলে ফ্লিক অধ্যায়ের শুভ সূচনা। আক্রমণ-পাল্টা আক্রমণে দারুণ এক লড়াই দেখল ফুটবলপ্রেমীরা। প্রতিপক্ষের মাঠে পিছিয়ে পড়েও দুর্দান্ত প্রত্যাবর্তনের গল্প লিখে জয় দিয়ে নতুন মৌসুম শুরু করল বার্সেলোনা। রবার্ট লেভানদোভস্কির জোড়া গোলে শুভ সূচনা হল হ্যান্সি ফ্লিকের বার্সা অধ্যায়। শনিবার এক সাত আগস্ট বাংলাদেশ সময় দিবাগত রাতে স্প্যানিশ লা লিগায় ভ্যালেন্সিয়াকে দুই এক গোলে হারায় বার্সেলোনা। নিজেদের মাঠ মেস্তায়া স্টেডিয়ামে প্রথমার্ধের শেষ দিকে হুগো দুরোর গোলে এগিয়ে যায় ভ্যালেন্সিয়া। প্রথমার্ধের যোগ করা সময়ে বার্সাকে সমতায় ফেরান লেভানদোভস্কি। আর দ্বিতীয়ার্ধের শুরুতে পেনাল্টি গোলে কাতালানদের জয় নিশ্চিত করেন পোলিশ তারকা। গত মৌসুমের শেষ দিকে জাবি হার্নান্দেজকে বরখাস্ত করে বার্সেলোনা কর্তৃপক্ষ। নতুন কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয় ফ্লিককে। ইনজুরিতে জর্জরিত দল নিয়ে শুরুটা ভালো করলেন জার্মান কোচ। ইনজুরির কারণে মূল স্কোয়াডে ছিলেন না ইলকাই গুন্দোয়ান, গাভি, ফ্রেংকি ডি ইয়ং, রোনাল্দ আরাউহো ও আনসু ফাতি। নিবন্ধন না করায় খেলা হয়নি দানি ওলমোর। তবে ম্যাচের শুরুতে বার্সার খেলায় এর প্রভাব ছিল না। প্রথম এক শূন্য মিনিটে একাধিক আক্রমণে করে গোলের সুযোগ তৈরি করতে পারেনি কাতালান জায়ান্টরা। চার চার মিনিটে প্রথম গোল পায় ভ্যালেন্সিয়া। লোপেজের ক্রস থেকে ছয় গজের ছোট বক্স থেকে হেডে বার্সার জালে বল জড়ান স্প্যানিশ ফরোয়ার্ড দুরো। যদিও অফসাইডের পতাকা তুলেছিলেন সহকারী রেফারি, তবে ভিআর দেখে গোলের বাঁশি বাজায় রেফারি। প্রথমার্ধের যোগ করা সময়ে বার্সেলোনার মার্ক কাসাদোর শট রুখে দেন ভ্যালেন্সিয়ার এক ডিফেন্ডার। পরের মিনিটে গোলকিপার মার্ক আন্দ্রে টের স্টেগেনের ভুলে প্রায় গোল হজম করতে বসেছিল বার্সা। তবে দুরোর শট গোললাইন থেকে ফিরিয়ে দেন তরুণ ডিফেন্ডার কুবার্সি। পরের মিনিটে লামিনে ইয়ামালের অ্যাসিস্ট থেকে স্লাইড শটে বার্সাকে সমতায় ফেরান লেভানদোভস্কি। দ্বিতীয়ার্ধে শুরুতে গোল পায় সফরকারীরা। চার সাত মিনিটে ভ্যালেন্সিয়ার বক্সে ফাউলের শিকার হন ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়া। এতে পেনাল্টি পায় বার্সা। সফল স্পট কিকে নিজের এবং দলের জোড়া পূর্ণ করেন পোলিশ তারকা। স্প্যানিশ লা লিগায় ভ্যালেন্সিয়ার বিপক্ষে চার ম্যাচের এটি লেভার ষষ্ঠ গোল। বাকি সময়ে আরও কয়েকটি সুযোগ তৈরি করে বার্সেলোনা, তবে কাজে লাগাতে ব্যর্থ হওয়ায় বাড়েনি গোল সংখ্যা। অনলাইনের সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।